হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel U S stories. কেমন আছেন আপনারা সবাই? I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাচ্ছি আবার welcome. আর এখানে হচ্ছে আমি আমার সকালে ব্রেকফাস্ট মেক করছিলাম। সো এখানে হচ্ছে আমি চালের আটা রুটি আর হচ্ছে গিয়ে মুরগির মাংস গরম করছিলাম। এগুলো হচ্ছে আমাদের আজকে ব্রেকফাস্টের মেনুতে ছিল। আর তারপর হচ্ছে গিয়ে এখানে আমাদের জেরিকে খাবার দিয়েছিলাম। আর এখন ওকে দিয়েছিলাম হচ্ছে গিয়ে দুধ, আর ও হচ্ছে খুব মজা করে দুধ খাচ্ছিল। আর জেরিকে হচ্ছে গিয়ে আটকে খাবার দিয়েছি, কারণ ও না হলে ছোটাছুটি করে এখানে সেখানে চলে যায়, এই জন্য ওকে খাঁচায় বন্দি করে দেন হচ্ছে গিয়ে ওকে খেতে দিয়েছি। আর তারপর হচ্ছে গিয়ে রান্না বসিয়ে দিয়েছি। আজকে রান্না করেছিলাম পুঁই শাক ভাজি। সো এর জন্য হচ্ছে আমি পুঁই শাকটাকে ধুয়ে কেটে দেন হচ্ছে গিয়ে আমি এখন ভেজে নিচ্ছিলাম। আর তারপর হচ্ছে গিয়ে এর আগের দিনের লেফট ওভার পুঁই শাকের তরকারি ছিল, সো ওইটাকেও গরম করে নিচ্ছিলাম। এটা হচ্ছে আমি মাছের মাথা দিয়ে রান্না করেছিলাম, সো এটা কিন্তু অনেক মজা হয়েছিল। আর তারপর হচ্ছে গিয়ে এখানে আমি ছোটো মাছ ভুনা করছিলাম। সো এখানে হচ্ছে আমি মাছগুলোকে ফার্স্টে এখানে লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে দেন হচ্ছে খুব ভালো মতন ফ্রাই করে নিচ্ছিলাম, একদম মচমচে করে, তাহলে আর কাটা লাগবে না গলায়, এই জন্য। আর তারপর হচ্ছে কি এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিচ্ছিলাম মাছটাকে ভুনা করার জন্য। আর তার পাশাপাশি হচ্ছে রান্না করছিলাম ডাল। আর ডালটা কিন্তু অলমোস্ট রান্না করা হয়ে গিয়েছে, জাস্ট হচ্ছে গিয়ে বাগার দিব ডালে। আর আজকে ডালটা আমি হচ্ছে গিয়ে বিলম্ব আর হচ্ছে গিয়ে টমেটো দিয়ে রান্না করেছিলাম। সো এটা হচ্ছে গিয়ে আমাদের আঞ্চলিক ভাষায় বিলম্ব বলে, আপনাদের এলাকায় কি বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা দিয়ে ডাল আর টক খেতে ভালো লাগে। আর এখানে হচ্ছে আমি ডালের বাগার বসিয়ে দিয়েছিলাম। আর এটা হচ্ছে গিয়ে ডালের হচ্ছে মেন যে আসল মজাটা যেটা, ওইটাই বাগারের মাধ্যমেই আসে। সো এই আর কি। আর তারপর হচ্ছে গিয়ে সন্ধ্যা এখানে মোমোস বানানোর জন্য চিকেন নামিয়ে নিয়েছিলাম। এখন হচ্ছে এগুলোকে পানি দিয়ে ভিজিয়ে রাখবো, কারণ এগুলো অনেক বরফ হয়েছিল, সো এই জন্য। আর চিকেন মোমোস বানানোর ক্ষেত্রে কিন্তু ব্রেস্টের পিসগুলো ইউজ করবেন, এতে করে বেশি ভালো হয়, কারণ বোনলেস মাংসের যে পিস ওইগুলো দিয়ে কিন্তু মোমোস বানানো হয়। সো এখানে হচ্ছে আমি মাংসগুলোকে কেটে ধুয়ে দেন হচ্ছে গিয়ে ব্লেন্ড করে নেবো। এখন আপনারা চাইলে চপিং বোর্ডে আপনারা কেটে কেটে একদম কিমা টাইপের করে নিতে পারেন, বাট হচ্ছে ব্লেন্ডার করলে এটা ইজি হয়। সো আমি এখানে ব্লেন্ড করে নিয়েছি। আর এদিকে হচ্ছে আমি কিছু মাংস কিমা করে রেখেছিলাম, এগুলো দিয়ে নুডলস, পাস্তা এই টাইপের কিছু খাওয়া যাবে এই জন্য। আর তারপর হচ্ছে কি এখানে আমি নিয়ে নিয়েছিলাম হচ্ছে গিয়ে একটা লেবুর স্লাইস, আর নিয়েছিলাম হচ্ছে লবণ, রসুনের পেস্ট, আদার পেস্ট, গরম মশলা, জিরার গুঁড়া। আর তারপর হচ্ছে কি এখানে আমি সেই ব্লেন্ড করে রাখা চিকেনের কিমাগুলোকে দিয়ে দিচ্ছিলাম। আর দেখতে পাচ্ছেন জাস্ট আমি হচ্ছে গিয়ে একবার ঘুরিয়েছি, এতে কি সুন্দর কিমা হয়ে গিয়েছে। সো ব্লেন্ডারে করলে এটা বেশি ইজি হয়।
সো এই জন্য ট্রাই করবেন ব্লেন্ডারে করতে। আর যদি হাতের কাছে ব্লেন্ডার না থাকে তাহলে আপনারা সেক্ষেত্রে অন্যভাবেও কিমা করে নিতে পারেন, এই আর কি। আর তারপর হচ্ছে এখানে আমি সেই মুরগির মাংসের কিমার মধ্যে লেবু রস অ্যাড করছিলাম আর অ্যাড করছিলাম বাকি সব মশলাগুলোকে। আর এইগুলোকে দিয়ে খুব ভালো মতন আমি মিক্সড করে নিব। আর তারপর হচ্ছে মেক করব মোমোসের জন্য do. So তার জন্য এখানে আমি ময়দা, লবণ, তেল আর হচ্ছে গিয়ে পানি দিয়ে একটা ডো বানিয়ে নিয়েছি। আর তারপর হচ্ছে গিয়ে আমি মোমোর শেপ দিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমি কয়েক ধরনের মোমোর শেপ দিয়েছি, যদিও আমি অত পারফেক্টলি শেপটা দিতে পারি না, বাট তাও কিন্তু খারাপ হয়নি। আর আমি হচ্ছে গিয়ে আজকে খুবই সিম্পলি আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করলাম। সো কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওতে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার চ্যানেলে কিন্তু বেশিরভাগ মানুষই হচ্ছে গিয়ে সাবস্ক্রাইব না করে ভিডিও দেখে। সো আপনারা যারা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি এখনও, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর তারপর হচ্ছে মোমোর সাথে খাওয়ার জন্য আমি বানিয়েছিলাম ডিপিং সস হিসেবে ম্যায়োনিজ। আর এই ম্যায়োনিজটা কিন্তু খুব ইজিলি বাসায় বানানো যায়। এই রেসিপি আগেই আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর তারপর হচ্ছে গিয়ে এখানে মোমোগুলোকে আমি স্টিম করে নিয়েছি। আর এখানে হচ্ছে আপনারা রাইস কুকারের উপরে স্টিমার দিয়ে স্টিম করতে পারেন আর চুলায়ও স্টিম করতে পারেন, অ্যাজ you wish. আর তারপর হচ্ছে গিয়ে আমি বানাচ্ছিলাম এখানে টমেটোর ভর্তা। সো এর জন্য এখানে আমি টমেটোগুলোকে কেটে দেন ধুয়ে নিয়েছিলাম। আর সাথে হচ্ছে গিয়ে তেঁতুলগুলোকে লবণ আর পানি দিয়ে আগে থেকেই মেখে রেখেছি, যাতে করে এটা একটু নরম হয়ে যায়। আর দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমি টমেটোগুলোকে কেটে নিয়েছি। আর তারপর হচ্ছে গিয়ে আমি এখানে আজকে বানাবো হচ্ছে গিয়ে টমেটো ভর্তার সাথে শুকনো মরিচ দিয়ে। সো এর জন্য আমি শুকনো মরিচটা টেলে নিয়েছিলাম। দেন হচ্ছে গিয়ে আমি ভালো মতন মেখে টমেটোর ভর্তাটা বানিয়ে নিয়েছি। আর এটা কিন্তু অনেক বেশি স্পাইস হয়েছিল। আর আমি যেহেতু স্পাইসি লাভার, সো আমার কাছে বেশ ভালোই লেগেছে। আর তারপর হচ্ছে গিয়ে আমি এখানে খাচ্ছিলাম পপকর্ন। আর এটা হচ্ছে গিয়ে একদম ফ্রেশ ছিল, সো এই জন্য এটা খেতেও বেশ মজার ছিল। আর দেখতে পাচ্ছেন তারপর হচ্ছে গিয়ে এখানে ছিল দই। সো আজ সো গাইস আজকে সারাদিন আমি এগুলি করেছি। সো আমার ভিডিও আপনাদের কার কার কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো আজকের মতো এতটুকুই, সব ভালো থাকবেন, আল্লাহ হাফিজ অ্যান্ড আসসালামু আলাইকুম।